হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা পড়ে নিব ক্লাস নাইনের বা নবম শ্রেণীর ভাষা পাঠ বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এই বই থেকে আমরা পাঠ্য বিষয় খুঁটিয়ে পড়ে নিচ্ছি। যেহেতু এটা হচ্ছে ব্যাকরণ, তো ব্যাকরণের প্রত্যেকটি লাইন আমরা যদি ভালো মতো পড়ে নিয়ে বুঝতে না পারি তো সেটা আমরা দীর্ঘস্থায়ী মনে রাখতে পারি না, তাই তো? এই জন্যই আমরা প্রত্যেকটি লাইন ভালো মতো পড়ে নিয়ে বুঝে নিচ্ছি। এছাড়াও আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। তো চলো আমরা আজকে কোন টপিক থেকে পড়া শুরু করব দেখে নিই। তো আজকে আমরা পড়ে নিব ঘোষীভবন এই টপিক থেকে। এরপরে রয়েছে এখানে দেখো অঘোষীভবন, পৃষ্ঠা সংখ্যা ষোলো। প্রথমে আমরা পড়ে নিচ্ছি ঘোষীভবন কাকে বলে, তার উদাহরণ, অঘোষীভবন কাকে বলে এবং তার উদাহরণ। প্রথমে এটা পড়ে নিই, পড়ে দিচ্ছি, দেখে নাও। শব্দের মধ্যে থাকা অঘোষ ব্যঞ্জন ধ্বনি যদি ঘোষ ধ্বনিতে পরিণত হয় তাকে ঘোষীভবন বলে। লাইনটা কিন্তু খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো। যদি একটা লাইন পড়ে আমি সেই লাইনের মধ্যে কি বোঝাতে চেয়েছে সেটা যদি আমি বুঝতে পারি তো বিষয়টা খুব তাড়াতাড়ি আমি আত্মসাৎ করে নিতে পারবো বা মুখস্থ করে নিতে পারবো। তা সেটা যে দীর্ঘস্থায়ী হবে, অস্থায়ী নয় বা ক্ষণস্থায়ী নয়, ঠিক আছে? বুঝে পড়লে পরে সেই যে কোনো বিষয় হোক না কেন সেটা কিন্তু দীর্ঘস্থায়ী থেকে যায় আমাদের মধ্যে। শব্দের মধ্যে থাকা অঘোষ ধ্বনি বলছে কিন্তু ঘোষ ধ্বনি বলছে না। তো শব্দের মধ্যে থাকা অঘোষ ব্যঞ্জন ধ্বনি যদি ঘোষ ধ্বনিতে পরিণত হয় তাকে ঘোষীভবন বলছে। কোনো একটি অঘোষ ধ্বনি ঘোষ ধ্বনিতে পরিণত হচ্ছে, তাই তাকে বলা হচ্ছে ঘোষীভবন। উদাহরণ দেখে নাও, ক্যাক আর ক, কাক, মানে এটা অঘোষ ব্যঞ্জন ধ্বনির উদাহরণ। কিন্তু আমাদের স্বরতন্ত্রীতে খুব একটা প্রেশার বা জোর পড়ছে না, তাই তো? কাক খুব সহজেই আমরা উচ্চারণ করে নিতে পারছি। সেই জায়গায় এই যে কাক, এটা উচ্চারণ করো, দেখো আমাদের স্বরতন্ত্রী বা কণ্ঠনালীতে এক ধরনের উচ্চারণের বেগ আসছে বা কম্পন সৃষ্টি হচ্ছে, তাই তো? কাক, কাক। তো এটা হচ্ছে ঘোষী ভবনের উদাহরণ। ছিল কাক, হয়ে গেল কাক। কত দূর, এটা অঘোষ ধ্বনির উদাহরণ, মানে অঘোষ ব্যঞ্জন ধ্বনির উদাহরণ, হয়ে গেল কদ্দূর। স্বরতন্ত্রী বা আমাদের যে কণ্ঠ নালী রয়েছে সেখানে কিন্তু কম্পন সৃষ্টি হচ্ছে এই কদ্দূর উচ্চারণ করার ফলে। তো কদ্দূর কম্পন সৃষ্টি হচ্ছে, তো তো এটা হয়ে যাবে ঘোষী ভবনের উদাহরণ। ছিল কদ্দূর মানে অঘোষ ব্যঞ্জন ধ্বনি, হয়ে গেল ঘোষ ধ্বনি, কদ্দূর। পরেরটা দেখে নাও। যদি এর বিপরীত ঘটনা ঘটে, কি বলছে? এই যে ঘটনাটা ঘটেছে আমরা প্রথমে পড়ে নিলাম যে অঘোষ ব্যঞ্জন ধ্বনি ঘোষ ধ্বনিতে পরিণত হচ্ছে, তাকেই বলছি ঘোষী ভবন। কিন্তু এই যে অঘোষ ব্যঞ্জন ধ্বনি ঘোষ ধ্বনিতে পরিণত হচ্ছে, এটার যদি বিপরীত ঘটনাটা ঘটে তো সেক্ষেত্রে কি ফলাফল এসে দাঁড়াবে, ঠিক আছে? অর্থাৎ কোনো ঘোষ ধ্বনি অঘোষ ধ্বনিতে পরিণত হয়, বুঝতে পারছো? এখানে ছিল অঘোষ ব্যঞ্জন ধ্বনি ঘোষ ধ্বনিতে পরিণত হয়েছে, তাই তাকে বলছি ঘোষী ভবন। অঘোষী ভবনের সংজ্ঞা হয়ে যাবে কোনো ঘোষ ধ্বনি অঘোষ ধ্বনিতে পরিণত হয় তাকে বলা হবে অঘোষ বা অঘোষী ভবন, ঠিক আছে? উদাহরণটা দেখে নাও। ছাদ, ছ্যাকাদ্দ, ছাদ, কিসের উদাহরণ এটা? ঘোষ ধ্বনির উদাহরণ। আমাদের স্বরতন্ত্রীতে উচ্চারণের সময় এক ধরনের কম্পন সৃষ্টি হচ্ছে বা বেগ আসছে, তাই তো? যে ছাদ ছিল ছা ছিল ছাদ, হয়ে গেল ছাদ, অঘোষী ভবন হয়ে গেল। গোলাপ, উচ্চারণ করো সকলে, গোলাপ গ্রেটার দেন গোলাপ ইত্যাদি, ঠিক আছে? তো বিষয়টা খুব ভালোভাবে নিশ্চয়ই তোমরা বুঝে নিতে পেরেছো। ঘোষী ভবন কাকে বলে, উদাহরণ, অঘোষী ভবন কাকে বলে। ঘোষী ভবন কাকে বলে যখন বলবে খুব সহজে তোমরা এটা গুছিয়ে লিখে দিবে যে কোনো শব্দের মধ্যে থাকা কোনো অঘোষ ব্যঞ্জন ধ্বনি যদি ঘোষ ধ্বনিতে পরিণত হয় তাকে বলবো ঘোষী ভবন। আর শব্দের মধ্যে থাকা কোনো ঘোষ ধ্বনি যদি অঘোষ ব্যঞ্জন ধ্বনিতে পরিণত হয় তাকে আমরা বলবো অঘোষী ভবন। ব্যাস এইটুকুই।
এরপরের টপিকটা আমরা পড়ে নিব। মহাপ্রাণী ভবন কাকে বলে আর অল্প প্রাণী ভবন কাকে বলে, যেটাকে আমরা বলতে পারি মহাপ্রাণ ধ্বনি কাক, মহাপ্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি কাকে বলে বা মহাপ্রাণী ভবন কাকে বলে, দুটো একই, ঠিক আছে। আর এই যে অল্প প্রাণী ভবন, এটাকে আমরা বলতে পারি অল্প অল্প প্রাণ ধ্বনি, ঠিক আছে। অল্প প্রাণ ধ্বনি কাকে বলে বা অল্প প্রাণী ভবন কাকে বলে, দুটো একই প্রশ্ন। এরপরে দেওয়া রয়েছে এটা যে মহাপ্রাণ ধ্বনি আর মহাপ্রাণী ভবন একই। সংজ্ঞাটা আমি পড়ে দিচ্ছি। শব্দের মধ্যে পশ্চাৎবর্তী কোনো মহাপ্রাণ ধ্বনির সঙ্গে যুক্ত হয়ে অথবা কোনো মহাপ্রাণ ধ্বনির প্রভাবে অল্প প্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিতে পরিণত হলে তাকে মহাপ্রাণী ভবন বলে বা মহাপ্রাণ ধ্বনি বলে। বিষয়টা বোঝার চেষ্টা করো। একটা বিষয় খুব ভালোভাবে বুঝে নিলে সেটা তোমরা অতি অবশ্যই দীর্ঘস্থায়ী মনে রাখতে পারবে। শব্দের মধ্যে পশ্চাৎবর্তী কোনো মহাপ্রাণ ধ্বনির সঙ্গে, কি বলছে পশ্চাৎবর্তী বলতে, পশ্চাৎবর্তী বলতে আমরা কি বুঝি? পশ্চাতের কোনো ঘটনা বা বিষয়, ঠিক আছে। কোনো মহাপ্রাণ ধ্বনির সঙ্গে যুক্ত হয়ে, মহাপ্রাণ ধ্বনির সঙ্গে কিন্তু যুক্ত হয়ে অথবা কোনো মহাপ্রাণ ধ্বনির প্রভাবে অল্প প্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিতে পরিণত হলে তাকে মহাপ্রাণী ভবন বলে বা মহাপ্রাণ ধ্বনি বলা হয়। যেমন উদাহরণ, দন্তা শয়তয়ে ময়ে ভয়ে স্তম্ভ গেটার দেন থাম। এই যে এখান থেকে এই লাইনটুকু খুব ভালোভাবে দেখো তো উদাহরণটা আরও ভালোভাবে তোমাদের কাছে সহজ মনে হবে যে কোনো মহাপ্রাণ ধ্বনির প্রভাবে কিন্তু অল্প প্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিতে পরিণত হচ্ছে। কার প্রভাবে অল্প প্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিতে পরিণত হচ্ছে? এই মহাপ্রাণ ধ্বনির প্রভাবে অল্প প্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিতে পরিণত হচ্ছে, তাই তাকে মহাপ্রাণ ধ্বনি বলা হচ্ছে বা মহাপ্রাণী ভবন বলা হচ্ছে। স্তম্ভ, এটা ছিল অল্প প্রাণ ধ্বনির উদাহরণ, সেটা হয়ে গেল থাম, হয়ে গেল মহাপ্রাণ ধ্বনি। বর্ণ বিশ্লেষণ করে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। দন্তা স যোগ ত যোগ অ যোগ ম যোগ ভ যোগ অ, এখান থেকে এইটুকু হচ্ছে স্তম্ভ এর বর্ণ বিশ্লেষণ। তারপরে হচ্ছে থাম, থ যোগ আ যোগ ম, এটা হয়ে গেল থাম এর বর্ণ বিশ্লেষণ। পরের যে সংজ্ঞাটুকু দেওয়া রয়েছে, অল্প প্রাণধ্বনি কাকে বলে বা অল্প প্রাণী ভবন কাকে বলে, আমরা সেটা পড়ে নিয়ে ভালো মতো বুঝে নিই। আবার মহাপ্রাণ ধ্বনি যদি অল্প প্রাণ ধ্বনিতে পরিণত হয়, কি বলছে? অল্প প্রাণ ধ্বনি কাকে বলছি? মহাপ্রাণ কোনো ধ্বনি যদি অল্প প্রাণ ধ্বনিতে পরিণত হয় তাকে বলছি অল্প প্রাণ ধ্বনি। ঠিক একই রকমভাবে এই সংজ্ঞাগুলো দেওয়া রয়েছে যে ঘোষী ভবন, অঘোষী ভবন, একে অপরের বিপরীত ছিল সংজ্ঞাটা। যে ঘোষী ভবন কাকে বলে? অঘোষ ব্যঞ্জন ধ্বনি যখন ঘোষ ধ্বনিতে পরিণত হয়। আর অঘোষী ভবন কাকে বলে? ঘোষ ব্যঞ্জন ধ্বনি যখন অঘোষী ভবন বা অঘোষ ব্যঞ্জন ধ্বনিতে পরিণত হয়। ঠিক সেরকম মহাপ্রাণ ধ্বনি কাকে বলে? কোনো অল্পপ্রাণ ধ্বনি যদি মহাপ্রাণ ধ্বনিতে পরিণত হয় তাকেই বলবো মহাপ্রাণ ধ্বনি। আর যদি কোনো মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনিতে পরিণত হয় তাকে বলবো অল্পপ্রাণ ধ্বনি। একই রকমের সংজ্ঞাগুলো আর খুবই সহজ। উদাহরণটা দেখে নাও। অবধি, এটা কি ছিল? মহাপ্রাণ ধ্বনির উদাহরণ ছিল। গ্রেটার দেন অবধি হয়ে গেল অল্পপ্রাণ। দয়সু ধ দুধ, গ্রেটার দেন দয়সু দ দুধ, তো হয়ে গেল মহাপ্রাণ থেকে অল্পপ্রাণ। ঠিক আছে, বোঝাতে পেরেছি নিশ্চয়। পরের টপিক দুটো দেখে নাও। সংকোচন কাকে বলে, আর তারপরে আর একটা রয়েছে বিপর্যয় বা বিপর্যাস। সংজ্ঞাটা পড়ছি। ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে অনেক সময় পাশাপাশি অবস্থিত ধ্বনি স্পষ্টভাবে উচ্চারিত না হয়ে কোনো কোনো ধ্বনি অপর ধ্বনির সঙ্গে মিলে একটি সংক্ষিপ্ত রূপ ফুটে ওঠে। এই প্রক্রিয়াকে সংকোচন বলে। সংজ্ঞাটা খুব ভালোভাবে বুঝে নিয়ে পড়ে নাও। আরও একবার বলে দিচ্ছি, ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু একটি যে ধ্বনি সেটি কিন্তু পরিবর্তিত হচ্ছে বা পরিবর্তন নিচ্ছে, সেই ক্ষেত্রে অনেক সময় পাশাপাশি অবস্থিত ধ্বনি স্পষ্টভাবে উচ্চারিত না হয়ে, মানে স্পষ্টভাবে উচ্চারণ হচ্ছে না, কোনো কোনো ধ্বনি অপর ধ্বনির সঙ্গে মিলে। এক তো সে স্পষ্টভাবে উচ্চারিত হচ্ছে না, তার সঙ্গে কোনো কোনো ধ্বনির অপর ধ্বনির সঙ্গে মিলে একটি সংক্ষিপ্ত রূপ ফুটে ওঠে। এই প্রক্রিয়াকে বলা হয় সংকোচন। মানে যেটা ছিল অনেকটা বড় একটা লাইন, সেটা সহজে শর্টকাটে আমি কোনো বিষয় বলে দিচ্ছি, ঠিক আছে? যেমন এই যে উদাহরণটা দেখতে পাচ্ছ, অনেকটা বড়, তাই তো? এখানে কিন্তু শর্টকাট দিয়েছে, যা ইচ্ছে তাই গ্রেটার দেন যাচ্ছে তাই। খুব বড় আকারে ছিল যেটা, সেটা হয়ে গেল সহজ, মানে সংকোচন ঘটেছে এই উদাহরণের ক্ষেত্রে। যা ইচ্ছে তাই, যাচ্ছে তাই, যা গিয়ে যা, মানে যা মানে খা গিয়ে যা, সরি গ্রেটার দেন খেয়ে গে যা, মানে বলছে কি যে খা গিয়ে যা, সেখানে বলছে খেয়ে গে যা, মানে সম্পূর্ণ কথাটা না বলে কথাটার মধ্যে একটা সংকোচন ঘটেছে, তাই এটি হয়ে যাবে সংকোচনের উদাহরণ। এরপরের যে টপিকটা রয়েছে সেটা দেখে নাও। বিপর্যয় বা বিপর্যাস কাকে বলে? শব্দের মধ্যে থাকা দুটি কাছাকাছি বা সংযুক্ত ধ্বনি যদি পরস্পরের মধ্যে স্থান পরিবর্তন করে তবে তাকে বিপর্যয় বলে। তো কি বলছে যে শব্দের মধ্যে থাকা, কিন্তু শব্দের মধ্যে থাকা দুটি কাছাকাছি বা সংযুক্ত ধ্বনি যদি পরস্পরের মধ্যে স্থান পরিবর্তন করে তাকে বলা হয় বিপর্যয় বা বিপর্যাস। উদাহরণ দেখে নাও, বাক্স গ্রেটার দেন বাস্ক, এই যে ছিল ক দন্তাস্য, এ দুটো কিন্তু একে অপরে পরিবর্তিত হয়ে গিয়েছে, মানে স্থান অদল বদল করেছে। দেখতে পাচ্ছ নিশ্চয়, এখানে বয়ে আকার ক দন্তাস্বয় ওকার, আর এখানে চলে এলো কে, এই যে দন্তাস্ব শেষে ছিল সেই দন্তাস্য কিন্তু চলে এসছে মধ্যেখানে, আর কটা চলে গিয়েছে শেষে। এই জন্য এর ক্ষেত্রে স্থান পরিবর্তন ঘটেছে। যখন কোনো স্থান পরিবর্তন ঘটার উদাহরণ আমরা দেখব, সেটা চোখ বন্ধ করে আমরা বলতে পারি বিপর্যয় বা বিপর্যাস। ঠিক আছে, রিক্সা গেটার দেন রিস্কা, এই যে এখানের ক্ষেত্রেও ক আর তালবস্য, তালবস্য ক, একে অপরের স্থান পরিবর্তন হয়েছে, তো এটা হয়ে যাবে বিপর্যয় এর উদাহরণ। ঠিক আছে, এই বিপর্যয় যদি বাক্যের মধ্যে দূরত্ব ধ্বনির মধ্যে ঘটে এবং দূরস্থ, এটা দূরস্থ হবে, এবং দূরস্থ ধ্বনির মধ্যে স্থান বিনিময় করে, তখন তাকে স্পুনারিজম, ব্র্যাকেটে ডক্টর স্পুনার এর নাম অনুসারে বলে। ঠিক আছে, উদাহরণটা দেখে নাও। এক কাপ চা গ্রেটার দেন এক চাপ কা, বুঝতে পারছো? বিপর্যয় ঘটলো কিন্তু। এক কাপ চা ছিল, এক কাপ চা হয়ে গেল এক চাপ কা। গলে জল হয়ে গেছে, কি বলছে? গলে জল হয়ে গেছে গ্রেটার দেন জলে গল হয়ে গেছে, এ কোনো লাইন হলো? এই জন্য এটার ক্ষেত্রে কি হয়েছে? বিপর্যয় বা বিপর্যাস, যে স্পুনারিজম এটা ঘটেছে। এই বিপর্যয় যদি বাক্যের মধ্যে দূরস্থ ধ্বনির মধ্যে ঘটে, দূরস্থ, ঠিক আছে, এবং মানে অর্থাৎ দূরস্থ ধ্বনির মধ্যে স্থান বিনিময় করে, তখন তাকে স্পুনারিজম বলে। আর ব্র্যাকেটে এটা কিন্তু কারো নাম অনুসারে দিয়েছে, দেখতে পাচ্ছ ডক্টর স্পুনারের নাম অনুসারে। তাই এটা খুব একটা মনে রাখতেও পারো, নাও রাখতে পারো, কিন্তু এই যে টপিকগুলো আমি পড়িয়ে দিয়েছি এগুলোতে অবশ্যই তোমরা ভালো মতো বুঝে নিবে, আর খুবই সহজ, খুবই ইজি এগুলো। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই thank you.